Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
আজ পরিবর্তন বার্তা একটি অসাধারণ ভিডিও দেখাবো, যেখানে পুলিশ প্রশাসন প্রথম লাঠিচার্জ করেন, গ্রেফতার করেন ওনার পরিবার সদস্যরা ধিক্কার সাংবাদিক সম্মেলন করেন। বিগত দিনে রাজ্য বিভিন্ন স্থানে ঘটেছে পুলিশের লাঠিচার্জ ও গ্রেফতারের ঘটনা। সাধারণ মানুষের নিত্যদিনের দাবি ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানের সুরক্ষা গিয়ে যখন প্রশ্ন ওঠে, তখন প্রতিবাদ দু পাশেই ঘটে। নবান্ন অভিযানের সুবিচারের দাবি নিয়ে পুলিশের লাঠিচার্জ ও গ্রেফতারী ঘটনার বিরুদ্ধে West Bengal Police and Kolkata Police আবাসিক সমিতি একটি সাংবাদিক সম্মেলন করেছে। এদিকে সাংবাদিক সম্মেলনগুলোতে উঠে আসে নিন্দার মহোৎসব। প্রতিবাদী সাংবাদিকরা যখন সোচ্চার হন, তখন পুলিশ প্রশাসন পরিবার উঠে এসে জানান, আমরা ভুলে যাইনি, আমাদের কণ্ঠস্বর শোনাও। রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিরুদ্ধে ধিক্কার মিছিল করে সংগঠনটি। কিন্তু সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে কিছু জবাব দিতে পারেননি তারা। রাজনৈতিক নেতৃত্ব এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলির মধ্যে দূরত্ব দিন দিন বাড়ছে। কুরুচিকর এবং অশোভন ভাষা প্রয়োগ যদি শাসক দলের নেতা অনুব্রত মণ্ডল করেন, তবে এই সংগঠনের সদস্যরা কোথায় থাকেন? বিপরীতে সাধারণ জনগণও ফুঁসে উঠেছে। রাজপথে নেমে এসেছে তারা। তাদের স্লোগান, ধিক্কার পুলিশি বর্বরতা। আমরা ভয় পান না, পুলিশি হামলা আমাদের কণ্ঠ রোধ করবে না। পুলিশ যখন নির্মমভাবে লাঠিচার্জ করে, তখন জনতা নিরস্ত্রভাবে দাঁড়িয়ে প্রতিবাদ জানায়। এই সংগঠনের সদস্যরা তখন কোথায় থাকেন? পুলিশ পরিবার বক্তব্য অধিকার রক্ষায় দাঁড়িয়ে থাকা একটি মানবিক দাবি। পুলিশ জনতার রক্ষা করেন। সরকারের দৃষ্টিভঙ্গি পরিবর্তন দরকার। পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা বিপজ্জনক। এখন সময় এসেছে আমরা সকলেই এই ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করি এবং সুবিচারের জন্য একসাথে দাঁড়াই। দর্শকদের প্রতি অনুরোধ, আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বিগত এক বছর ধরে পুলিশের উপরে যেভাবে আমরা অনেক সহ্যও করেছি, কিন্তু সহ্যের যখন সীমা ছেড়ে গেছে, তখন আমরা আন্দোলনের পথে নামার ব্যবস্থা করছি। কেন না, এই যে 9 আগস্ট মাননীয় নগরপাল মহাশয়কে বাজে ভাষায় যেভাবে কথা বলেছে, মানাই যায় না। একজন আমাদের পুলিশ, তার জন্য তো আমরা ধিক্কার জানাই। আমরা এর জন্য প্রতিবাদ করতে চাই যে আমাদের রক্ষা কবচ নিয়ে প্রতিনিয়ত পুলিশকে অবস্থা, কেউ খারাপ কথা বলছে, কেউ বলছে পুলিশ তোমার বউ বিক্রি করো, কেউ বলছে পুলিশ তোমার করার জন্য আপনাদেরকে ডেকেছি, আপনাদেরকে বলছি, আপনারা উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসন, আপনারা জানেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি।
আপনারা কেন চুপ ছিলেন?
না, আমরা রবীন্দ্র সদনে করেছি, আপনারা বললে হবে না। শুনুন, আপনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন। রবীন্দ্র সদনে আমরা প্রতিবাদ করেছি, আপনারা হয়তো জানেন না। আমরা
স্ত্রীকে গালাগালি দিয়েছে,
ফ্যামিলিকে গালাগালি দেওয়া মানে স্ত্রী হোক মা হোক যেই হোক, ফ্যামিলি মানে স্ত্রী মা দুজন, স্ত্রী মা
অনুব্রত মণ্ডল, আপনার মনে হয় যে শুধু একবার ক্ষমা চাইলেই সেটা হয়ে গেল?
না না, তদন্ত হচ্ছে, কখনো আপনি ঠিক বলেছেন হবে।
তদন্তের অগ্রগতি নিয়ে কি আপনারা খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি। আমরা এসেছি আমাদের অভিযোগ জানাতে, আমরা এসেছি আমাদের অভিযোগ জানাতে, আমরা ঝগড়া করতে আসিনি। আমার দাদা তার উপরে প্রাণহানি হচ্ছে, বাইরে বসে লাল হচ্ছে, আমাদের মেয়েরা স্কুল যাচ্ছে, আমাদের ছেলে এরকম জানিও নি, যদি হয়ে থাকে খুব বড় অন্যায়, সে করেছে, সে শাস্তি পাবে।
সেই সময় প্রেস কনফারেন্স করা হয়নি, সেটা আমাদের হয়তো ভুল, কিন্তু তার মানে কি এটা দাঁড়ালো যে আমরা আর অন্য কোনো সময় আমাদের প্রতিবাদ করতে পারবো না, আমাদের উপর যাই অত্যাচার হোক আমরা সেই সময় করে নিব না, আর অন্য কোনো সময় করতে পারবো না? আমার ইভি ইভি অভয়ের মাকে কে মেরেছে? কে মেরেছে অভয়ের মাকে? আপনি বলুন। আপনারা কোনোদিনই জানেন না, আমরা আমাদেরকে জানাচ্ছেন না। আপনাদের বেশিরভাগই অনুব্রত মণ্ডলটাই আসল টপিক নিয়ে বসে আছেন।
পুলিশের মা বোনেদের বলেছে, সেই সময় আপনারা এটা করলেন না কেন? তখন আপনারা
উনি।
আপনারা তার লিঙ্ক পেয়ে যাবেন এবং কসবা থানায় আমরা কেস করেছি। এবং আপনারা জানেন যে কলকাতা পুলিশ কখনো পিছিয়ে থাকে না। আপনারা এটা তো মানবেন। আপনারা আজকে কলকাতার বাসিন্দা হয়ে আজকে কলকাতা পুলিশের নামে নিন্দা করছেন। আপনারা বলুন, আপনারা এটা প্রমাণ করতে পারবেন? আর সিভিক ভলেন্টিয়ারের কথা বলছেন, বারবার আমাদের বলা হয়েছে সিভিক ভলেন্টিয়ার কিন্তু not Kolkata police.
ঘটনা ঘটেছিল এবং ভয়ে পুলিশ বাথরুমের মধ্যে ঢুকে যায়।
সেটা তো যেটা মেরেছে
অনেকজন জাতীয় পতাকা নাড়িয়ে
পুলিশকে কেন 2 মাস ধরে যে অভয়াকে নিয়ে যে সমাবেশ হয়েছে বিভিন্ন জায়গায়, সেই সমাবেশে সারা রাত ধরে যে স্টুডেন্টরা করেছে সেখানে তাদেরকে প্রোটেকশন কে দিয়েছে?
আচ্ছা, অভয়াকাণ্ড সিভিক ভলেন্টিয়ার ঘটিয়েছিলেন জানেন?
হ্যাঁ, সরকার।
অভয়াকাণ্ড একজন আরেকজন অভিযুক্ত তারা থানার ওসি, তাকে সরানো হয়েছিল, কি বলবেন?
না না, তাকে সরানো হয়েছিল, সেটা
তাকে গ্রেপ্তার করা হয়েছিল। আপনারা কি কারোর কথাতে এসছেন এখানে?
সন্দেহের বসে না, আমরা কারোর কথা আসেনি।
কারোর কথাতে? আপনারা নিজেই
আমরা মহিলারা একদম পশ্চিমবঙ্গ এবং কলকাতা পুলিশ আবাসিক কমিটি মহিলা কমিটিরা আমরা নিজেরা থেকে নিন্দা করেছি।
আচ্ছা, তাপস পাল যখন বলেছিল ঘরে ঘরে ছেলে ঢুকিয়ে রেপ করবো, করেছে, একটু মনে করতে পারবেন?
হ্যাঁ, না না, দেখুন দেখুন, আস্তে আস্তে প্রত্যেকটা জিনিসেরই তো ছেলে মেয়েরা আজকে আমাদের ছেলে মেয়েরা রাস্তায় বেরোতে পারছে না।
বোম মারুন, তখন নিরাপত্তাহীনতা ভুগছেন না।
কেন এটা হবে? আজকে
বলছেন অনুব্রত মন্ডল বলছেন পুলিশকে বোম মারুন, তখন আপনার নিরাপত্তাহীনতায় ভুগছেন না। আপনাদের স্বামীরা তো কাজ করেন, ভাবুন।
সেটা আবার বলেছি, আমরা কিন্তু বারবার বলছি যে সেটা নিয়ে কিন্তু তদন্ত চলছে এবং আমরা কেস করেছি।
কিন্তু উনি তো পুরুষ মন্ডল তো অরাজনৈতিক নন।
না না, আমরা তো সেটা নিয়ে যাচ্ছি না, আমরা এখানে পুলিশ ফ্যামিলি, as a police family হিসেবে আমরা
পুলিশ ফ্যামিলি এসে হিসেবে এসছেন, অবশ্যই সেটা আমরা স্বীকার করছি, আপনারা ঠিক করেছেন।
সেটা বলুন।
যদি আপনাদের কটূক্তি করা হয়, কিন্তু শাসক দলের কেউ করলে আপনারা চুপ থাকেন কেন?
তার মানে আমি আপনাদের একটা প্রশ্ন, আপনারা কি বলতে চাইছেন এই যে পুলিশ ফ্যামিলির বিরুদ্ধে কথা বলছে, পুলিশের মা বোনকে নিয়ে যে অপমান করছে, এটা আপনারা সম্মান করছেন?
একদম নয়। অনুব্রত মন্ডলের বিরুদ্ধে আমরা লাগাতার কথা অনুব্রত মন্ডল কসবা থানার সাথে কি আছে?
আপনারা সমর্থন করছেন? কসবা থানায় কেস হয়েছে। হ্যাঁ, ওখানে হয়েছিল ঘটনাটা, কসবা থানাতে কেস আছে এখানে যেখানে।
আচ্ছা
আর আমরা ইউটিউবে দেখবেন একটা লিঙ্ক আছে,
আচ্ছা,
সেদিন আমাদের রবীন্দ্র সদনের প্রোগ্রামে আমরা
আপনারা বলতে পারবেন এখন অনুব্রত মন্ডল ছি, আপনি খারাপ করেছেন, নোংরা করেছেন, বলুন তো।
না না, সেটা আমরা এখন কেন বলবেন? না না না, 100 বার
তাহলে বলুন অনুব্রত মন্ডল ছি, বলুন অনুব্রত মন্ডল ছি। যেমন বললেন শুভেন্দু অধিকারী ছি,
পারবেন? পারবেন? পারবেন না তো? পারবেন না তো?
শান্তিপূর্ণ আমাদের এই অভয়ার we are justice প্রতিবাদ চলছিল। মমতা পুলিশ আজকে নির্বিচারে সাধু সন্ত নারী পুরুষ সকলকে লাঠি চালিয়েছে। আমরা ধিক্কার জানাই পশ্চিমবঙ্গের এই মমতা দলদাস পুলিশকে।
ममता ममता लीडर ममता, ममता should go. Anti national भी है। वो जो ओबीसी कोटा में घुसा है ना, ये सब ममता का कैडर है, पुलिस का पोशाक पर आया। ये जो किया ममता की पुलिस, इसको आपका आज का दिन बंगाली के लिए, बंगाल के लिए, देश के लिए आज अभया को ममता की डॉक्टर, ममता की पुलिस रेप एंड मर्डर।